ইফতারির সময় আমাদের আরেকটা ট্রেন্ড চেষ্টা করতে হবে চালু করার, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে অন্য মানুষকে ইফতারি করানো। যদি প্রতিদিন করাতে গিয়ে সময় নষ্ট হয়, অন্তত রমজানে একদিন, দুই দিন, তিন দিন ইফতারি করানোর মাধ্যমে, ওই যে আমি বলেছি তাজকিয়াতুন নাফস, আপনি যত বেশি পরিমাণে মানুষকে খাওয়াবেন, যত বেশি পরিমাণে মানুষকে দিবেন, আপনার অন্তর তত নরম হবে, তত অহংকার মুক্ত হবে, তত হিংসা মুক্ত হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা, আপনি বলেন সর্বশ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহ নবী বললেন সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মানুষকে খাওয়ানো। বলেন আল্লাহু আকবার। মানুষকে খাওয়ানো হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মানুষকে সালাম দেওয়া, মানুষকে খাওয়ানো। আর ইফতার, সিয়াম পালনকারীকে ইফতার করালে তো আপনি তার সিয়ামের সমানই নেকি পাবেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে ইফতারে আরেকটা জিনিস যুক্ত করতে হবে, মানুষকে ইফতার করানো। ইফতারের পর আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। মাগরিবের সালাতের পর এখানে হালকা বিশ্রাম নিতে পারি আমরা, অথবা কোনো প্রয়োজনীয় যদি কাজ থাকে সেই প্রয়োজনীয় কাজ করতে পারি। এবার এশারের সালাত জামাতে আদায় হবে। এশারের সালাত জামাতে আদায় হওয়ার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের নির্দেশনা। এশারের সালাত জামাতে আদায় হওয়ার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের নির্দেশনা। যার কনফিডেন্স নিজের উপর আছে যে সে রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে, তার জন্য নির্দেশনা হচ্ছে সে জামাতে তারাবির সালাত আদায় না করে এসে ঘুমিয়ে যাবে। যার কনফিডেন্স আছে এবং যার অভ্যাস আছে তাহাজ্জুদের সালাত আদায় করার, সে এসে সে সাহারির জন্য যে উঠবে ওই উঠাটা আরও এক দুই ঘন্টা আগে উঠবে, তিনটার সময় উঠবে, আড়াইটার সময় উঠবে। উঠে সে মূলত রাতের সালাত শুরু করবে, কিয়ামুল লাইল, যেটাকে আমরা তারাবি বলছি, যেটাকে আমরা তাহাজ্জুদ বলছি। একাই একাই নির্জন ঘরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের গুনাহের জন্য কাঁদবে অঝোর ধারায়, এবং কাদার মাধ্যমে নিজের অন্তরকে হালকা করবে, নিজের অন্তরকে রিফ্রেশ করবে, নিজের অন্তরের কথা এটি শুনে দেখবে, তার রুহের কষ্ট শুনে দেখবে সে কত জুলুম করেছে তার রুহের উপর। ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা, অনেক জুলুম করেছি আমরা, কিন্তু কোনোদিন কিন্তু আমাদের রুহকে আমরা টাইম দিইনি। কেন আমরা কানেক্টেড আছি সোসাইটির সাথে, বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, মোবাইলের সাথে। কিন্তু যখনই রাতে নির্জনে একাই উঠবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, দোয়া করতে হবে, দোয়া পাওয়ার তৈরি করে আপনাকে দোয়াতে চাইতে হবে যে হ্যাঁ আল্লাহ, রমজান আপনি আমাকে পরিপূর্ণভাবে আপনার সাথে থাকার তৌফিক দেন, আপনি আপনার রহমত থেকে আমাকে বিতাড়িত করিয়েন না, আপনি আমাকে অভিশপ্তদের অন্তর্ভুক্ত করিয়েন না, আপনার থেকে দূরে রাখিয়েন না, আপনার সাথে যেন কানেক্টেড থাকতে পারি সেই তৌফিক দান করে। এই দোয়াগুলো যখন মানুষ করবে এগুলোর প্রভাব তৈরি হয় অন্তরে, অতএব দোয়া করতে হবে।
আর যদি আপনার নিজের উপর কনফিডেন্স না থাকে, অভ্যাস না থাকে যে আমি ঘুমিয়ে গেলে তো আর উঠতে পারবো না, তবে অবশ্যই এটারও একটা চ্যালেঞ্জ আমাদের নেওয়া উচিত। রাতের সালাত রাতে জেগে উঠে আদায় করার চেষ্টা করতে করতে অভ্যাসে তৈরি হয়। তারপরেও যদি মনে হয় না হচ্ছে না, তাহলে অবশ্যই জামাতের সাথেই তারাবির সালাত আদায় করবেন, জামাতের সাথেই তারাবির সালাত আদায় করবেন এবং তারাবির সালাতের <clears throat> মধ্যে তারাবির সালাতের শেষে একটু দোয়া করার, নিজে একা একই ব্যক্তিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। এবং যখনই আপনি একা একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা শুরু করবেন, আপনি আপনার অন্তরে ব্যাপক পরিবর্তন দেখতে পাবেন। দোয়া না করাটাও একটা অনেক বড় অহংকার, দোয়া না করাটাও আল্লাহর রহমত থেকে দূরে চলে যাওয়ার আলামত, যে আল্লাহ আপনাকে দোয়া করারই তৌফিক দেয় না, তো আপনি কিসের মুসলমান, আপনি হতভাগা। তাহলে আমরা কি বললাম যে এশার সালাতের পর দুই ধরনের মানুষের জন্য দুইটা রুটিন। যে পারবে সে এশার সালাত পরে ঘুমিয়ে যাবে, রাতে উঠে একা একাই তারাবি তাহাজ্জুদের সালাত আদায় করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। যে পারবে না সে জামাতের সাথে তারাবির সালাত আদায় করবে। আর মূল সময় হচ্ছে ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত, আসরের পর থেকে নিয়ে ইফতারি পর্যন্ত। এই দুইটা সময় আমাদের জিকির আজকার এবং কোরআন তেলাওয়াতের জন্য সীমাবদ্ধ রাখতে হবে, জ্ঞান অর্জনের জন্য সীমাবদ্ধ রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পুরো রমজানকে প্রোডাক্টিভভাবে অতিক্রম করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের সবাইকে, আপনাদের সকলকে যারা এখানে উপস্থিত ছিলেন, আয়োজন করেছেন, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন।